যারা সুলভ মূল্যে গরু কিনতে যাচ্ছেন কোরবানির জন্য, তারা চলে আসতে পারেন কালিয়াকৈর থানার মধ্যপাড়া ইউনিয়নের জামালপুর হাটে। এটা অনেক দিনের পুরাতন হাট, প্রত্যেক শনিবার গরুর হাট বসে। কিন্তু ঈদ উপলক্ষে বিশ তারিখ থেকে শুরু করে ঈদের আগের দিন পর্যন্ত কোরবানির গরু ক্রয় বিক্রয় হবে। আসার ঠিকানা যে কোনো জায়গা থেকে কালিয়াকৈর কিংবা মৌচাক দিয়ে আসা যায়, কিংবা জয়দেবপুর দিয়েও আসা যায়। জয়দেবপুর থেকে মাস্টারবাড়ি হয়ে মাস্টারবাড়িতে আসা যায়। আবার আবার আপনার যে রাজেন্দ্রপুর থেকে সরাসরি আসা যায়, বিভিন্ন দিক থেকে আসা যায়, আসতে কোনো সমস্যা নাই। ঠিক আছে, এখানে হাজার হাজার গরু আসে। এক একটা গরু কিনলে অন্য অন্য জায়গায় যে জায়গায় অনেক টাকা খাজনা দিতে হয়, এ জায়গায় তেমন কোনো খাজনা দিতে হয় না, সামান্য কিছু খাজনাতেই গরু ক্রয় করা যায়। তাই আগ্রহী লোক যারা আছেন তারা চলে আসতে পারেন জামালপুরের এই হাটে। এই হাটে শত বৎসরের পুরাতন হাট, সুতরাং কিনে আপনারা লাভবান হবেন, কেউ ঠকবেন না, প্রতারিত হবেন না। যারা পাইকার তাদের জন্য থাকা ও খাওয়ার ব্যবস্থা আছে। এখানে হাজার হাজার লোক আসে, হাজার হাজার গরু ক্রয় বিক্রয় হয় শত বৎসর থেকে। আসসালামু আলাইকুম।
Take me back to California. I wanna go back to twenty eighteen. I wanna go back to when I was happy. So take me back to California, please. Take me back. Take me back to that time. One of friends in my life. California seems so far away from me, from me, from me. I had my first heartbreak. Came the city's lonely.